Hello everyone, good morning, welcome back to my channel. তো সকাল থেকে আজ ভালোই রোদ্দুর বেরিয়েছে। আমি ফ্রেশ হয়ে একটু ছাদে এলাম। এই কুলগুলো দেখো দেখছি, আর কুলগুলো বেশ সুন্দর হয়েছে, যদিও এখনও কাঁচা, একটু দেরি করেই পাকবে। তো আজ একটা বিশেষ দিন, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো সকালবেলায় দেখো বাবা একটা বড় সাইজের মাছ এনেছে, তো মা সকালে এটাই রান্না করবে। আর আজ তো আমার বরের বার্থডে, তো সেইভাবে কোনো প্ল্যান নেই, তো আমি যেটুকুনো ছোটোখাটো করে হয়, মানে আমার মতন করে, তো সেইটুকুনি করবো আর কি। তো এই যে মা মাছ কাটছিল, আর মানে আমি মাছ খেতে অতটাও ভালোবাসি না, তবে কিছু কিছু মাছ বেশ ভালো লাগে। তো এই যে মা ঠান্ডার মধ্যে মাছ কাটছিল আর বলছিল ভীষণ ঠান্ডা লাগছে। আর এই দেখো মাছ কাটা কমপ্লিট। তো আমরা এই যে নিচেই, যেহেতু আষ্টে জিনিস, তো নিচে ধোয়াধুয়ি করি। এই যে মা কলে ধুয়ে নিচ্ছে মাছগুলো। তো ফাইনালি ভাত রান্না হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। এই দেখো মাছ ভাজা, আর পাশে হচ্ছে একটা শাক, এটা মাছের ঝোল, আর তার সঙ্গে আছে মাছ দিয়ে কাঁচা টমেটোর চাটনি। তো সকালবেলা মা এগুলোই রান্না করেছে, আর খেয়ে নেবো এখন সবাই। আর হ্যাঁ, আমরা কিন্তু আজকে সবাই মিলেই খাচ্ছি এই বাড়িতে, মানে আমার শ্বশুর শাশুড়ি মা, আমি, আমার বর সবাই নিচেই খাচ্ছে, আর আমরা দুজন হচ্ছে উপরে খাচ্ছি, মানে রোদ্রে বসে খাচ্ছি। ছাদের পর শীতের সময় বেশ ভালো লাগে এখানে বসে খেতে। তো খেয়ে দিয়ে একটু বেরোবো। তো আমাদের স্নান টান কিন্তু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এই দেখো একটু বেরিয়ে পড়লাম। বলছিলাম যে একটু কেক নিয়ে আসি। আর মেনলি হচ্ছে ওর ছোটোবেলা থেকে না জন্মদিন সেভাবে কখনোই হয়নি, আর এখনও সেরকম কিছুই না। তবে ওই যে বললাম যে আমার মানে আমি যেটুকু পারছি সেটুকুই করলাম আর কি। তারপর এই যে দুজনে বেরিয়ে পড়লাম। তারপর যে কেকের দোকানে চলে এলাম, কেক নেব। তো এরপর বলি যে মানে আমার বাড়িতে বাবা কেক খেতে পছন্দ করে না, আবার এই বাড়িতে দেখো আমার শ্বশুর শাশুড়িমাও কেক খাই না বলতে গেলে, মানে ওদের একদমই পছন্দ না। তো যাই হোক একটু অল্প করে কেক পিস কেক নিয়ে নিয়েছি, আর বেশ ভালো। আর এই জিনিসটা তো আমাদের দারুণ পছন্দ, শুধু ক্রিম। তো এই যে এই গ্লাসটা আর হচ্ছে ওই দেখো ওই পিসগুলো কেক পিস হচ্ছে নিয়ে নিয়েছি। তো তারপর এই যে বাড়ি এসে আমি সোজা রান্নাঘরে গিয়ে এই যে পায়েস রান্না করছি, আর তার সঙ্গে হবে দেশি মুরগির মাংস আর তার সঙ্গে পোলাও, ব্যাস এইটুকুনি। তো পায়েস রান্না, মাংস রান্নাটা আগেই হয়ে গেছে, তারপরে এই যে পায়েস রান্না করছি, আর লাস্টে হচ্ছে ভাতটা করব, মানে পোলাওটা করব। তো এই দেখো আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে যে পোলাওটা করে নিচ্ছি, হয়ে গেছে রান্না। দেখো বেশ ঝরঝরে হয়েছে। তো আমি এই যে থালাটা সাজিয়ে নিলাম, আর এই দেখো মানে পোলাওটা এত ঝরঝরে হয়েছে, মানে ভাতটা আমি সেটিংটা করতেই পারলাম না বেশ সুন্দর করে। তারপর যাই হোক এই যে হয়ে গেছে, একটু গুছিয়ে দিচ্ছি একদমই নর্মালি, মানে সিম্পল, তার সঙ্গে আর কিছুই নেই, জাস্ট পোলাও আর মাংস, ব্যাস। এই দেখো তারপর ওকে বললাম যে খেয়ে নাও দুপুরে দুপুরে, তারপর ওই যে ও খেতে বসে গেছে। তারপর ও খেয়ে তো বললো যে সত্যি ভালো হয়েছে, মানে নিজের প্রশংসা নিজেই করছি আর কি। তারপর চলো দেখাই এবার যে ওর জন্য আমি কী কী দিয়েছি বার্থডেতে। তো আমার মা বাবা কিছু টাকা দিয়েছিল, আর আমি এই যে সব কিছু মিলিয়ে এই দেখো ফার্স্টে হচ্ছে এই একটা, এটা টি শার্ট বলতে পারো, এটা নিয়ে কিনেছি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, বেশ সুন্দর। তার সঙ্গে ওই যে দেখলে একটা টুপি। আর এরপরে দেখো এটা হচ্ছে মোজা, এটা দেখানোর কিছু নেই, এটা দরকারি জিনিস। আর এই যে হচ্ছে একটা জ্যাকেট, তো এই জ্যাকেটটা বেশ ভালো লাগলো, একটু পাতলা, একটু হালকা, শীতের মধ্যে যখন ও বাইক নিয়ে যাবে তো তখন দরকার হয় এই জিনিসগুলো, একটু হালকা বা যাতে হাওয়াটা না লাগে, তো এটা দিয়েছি। তো তারপর বললাম যে চলো তুমি এটা পরো, তো ওই যে পরছে, পরে বলছে বেশ ভালো লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো একদম ফিটিংস হয়েছে। তারপর চলো আর একটা জিনিস দেখাই। এই দেখো এই রূপোর জিনিস স্বস্তিক চিহ্নটা আমি ওকে করে দিয়েছি। তো ওর হাতে একটা ছিল আগের বার্থডেতেও, তোমরা ব্লগ দেখলে দেখতে পাবে যে আগের বার্থডেতেও একটা দিয়েছিলাম, তো ওটা ভেঙে গেছে, তারপর এইটা করে দিলাম। আর ও কিন্তু কোনো কিছু পরতে সেরকম পছন্দ করে না, যেরকম গলায় মালা পরা বা হাতে ব্রেসলেট পরা, এসব কিছুই পছন্দ করে না। তো তার জন্যই মানে আমি বাধ্য হয়ে এইটা দিয়েছি করে, যে সুতোর সঙ্গে থাকবে অন্তত। তো তারপর দেখো ওকে আমি আর একটা সারপ্রাইজ দিচ্ছি। তো তোমরা ভেবো না যে এটা আগের জিনিসই, কিন্তু একদমই না। আমরা কিছুদিন পরে তারকেশ্বর যাচ্ছি, তো একবারে এই জিনিসটা দিলাম, তো এটাও সারপ্রাইজ। তো ওই যে ওকে দিলাম, মানে এইটা দেখতে পারবে আমরা তারকেশ্বর যাব সেই সময়, মানে ওই ড্রেসটা পরবে। তো তারপর বললাম যে চলো তোমাকে একটু পায়েস আর কেক খাইয়ে দিই। সবাইকে পায়েস কেক এগুলো দিয়ে দিলাম। তারপর ওই যে ওকে একটু খাইয়ে দিলাম। তো কেক কাটা বা এসব কিছুই না, মানে আগে কখনো হয়নি আর এখন সেরকম মানে ওর ইন্টারেস্টটাও নেই।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু।